আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব সদকায়ে জারিয়া কি এবং সদকায়ে জারিয়ার কিছু উদাহরণসমূহ সম্পর্কে। চলুন জেনে নিই। সদকায়ে জারিয়া এমন সদকা যা দান যার প্রভাব এবং উপকার দীর্ঘ সময় ধরে অব্যাহত থাকে। এরকম সদকার প্রভাব যেমন জারি থাকে, সোয়াবও জারি থাকে। এমনকি সদকাকারীর মৃত্যুর পরও যদি সদকার উপকার জারি থাকে, তাহলে সোয়াবও জারি থাকে। যেমন কেউ যদি কোনো মসজিদ নির্মাণ করে, ওই মসজিদে যতদিন নামাজ হয়, আল্লাহ তাআলার ইবাদত হয়, ততদিন মসজিদ নির্মাণকারী সোয়াব পেতে থাকে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তান যখন মারা যায় তখন তার তিন প্রকার আমল ছাড়া অন্য সব আমলের ধারা বন্ধ হয়ে যায়। এক, সদকায়ে জারিয়া। দুই, এলেম বা জ্ঞান যা দ্বারা মানুষ উপকৃত হতে থাকে। তিন, সুসন্তান যে তার জন্য নেক দোয়া করতে থাকে। সহিহ মুসলিম শরীফ। সদকায়ে জারিয়ার কিছু উদাহরণসমূহ। এক নম্বর হলো মসজিদ নির্মাণ করা। মসজিদ নির্মাণ সদকায়ে জারিয়া হতে পারে, যেমন ওপরেও বলেছি। সামর্থ্য থাকলে কেউ পুরোপুরি নিজের খরচে কোনো মসজিদ নির্মাণ করে দিতে পারে অথবা নির্মাণাধীন মসজিদের খরচে অংশগ্রহণ করতে পারে। মসজিদ নির্মাণে আংশিক অংশগ্রহণ করলেও সে তার অংশগ্রহণ অনুযায়ী সওয়াব পেতে থাকবে। দুই, নলকূপ স্থাপন করা। নলকূপ স্থাপনের মাধ্যমে বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা করে ওয়াকফ করে দিলে তা থেকে যতদিন মানুষ উপকৃত হবে নলকূপ স্থাপনকারী সওয়াব পেতে থাকবে। তিন, কোরআন এবং কল্যাণকর গ্রন্থ দান করা। মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের পাঠাগারে কোরআন এবং কল্যাণকর দ্বীনি গ্রন্থ দান করলে তা যতদিন মানুষ পাঠ করবে এবং উপকৃত হবে ততদিন দানকারী সওয়াব লাভ করতে থাকবে। চার, মাদ্রাসা এবং স্কুল প্রতিষ্ঠা। জনকল্যাণে ওয়াকফকৃত মাদ্রাসা এবং স্কুল প্রতিষ্ঠা করলে, এরকম মাদ্রাসা এবং স্কুল প্রতিষ্ঠায় অংশগ্রহণ করলে, শিক্ষা সরঞ্জাম দান করলে তাও সদকায়ে জারিয়া হবে। পাঁচ, হাসপাতাল প্রতিষ্ঠা এবং চিকিৎসা সামগ্রী দান করা। জনকল্যাণে ওয়াকফকৃত হাসপাতাল এবং ক্লিনিক প্রতিষ্ঠা করলে, এরকম হাসপাতাল এবং ক্লিনিক প্রতিষ্ঠায় অংশগ্রহণ করলে, চিকিৎসা সামগ্রী দান করলে তাও সদকায়ে জারিয়া হতে পারে। ছয়, গাছ লাগানো।
উপকারী গাছ লাগালে এই গাছের ছায়ায় বসে এবং ফল খেয়ে যতদিন মানুষ এবং পশু পাখি উপকৃত হবে ততদিন যে গাছ লাগিয়েছে সে সওয়াব পেতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুমিন ব্যক্তি যদি গাছ লাগায় বা ফসল ফলায়, সেই গাছ বা ফসল থেকে কোনো মানুষ, পাখি বা জীবজন্তু আহার করে তা তার জন্য সদকা হয়। তার রোপণ করা গাছের ছায়ায় যদি কেউ বসে তাও তার জন্য সদকা হয়। সহিহ বুখারী এবং মুসলিম শরীফ। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।